তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আমিও ভালো আছি। যাই হোক, তোমাদের দাদা ভাই তো গতকালকে চলে গেছে, আজকে বাড়িটা ফাঁকা, মেয়েও শুয়ে আছে, মেয়ে এখনও উঠেনি। আর আজকে ঘরের সমস্ত কাজকর্মগুলো করছি, মানে এতদিন তো ঘরের ঘর করেছি পরিষ্কার, মানে ডিপ ক্লিন করিনি, তো আজকে করেছি। আজকে এই ঘরটাকে মানে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই বাক্স যে দেখাচ্ছি এটাকে পরে এক সময় এই সাইডে রাখবো, মানে এক সাইডে, আর আর এই সাইডে যাই অন্য যে অন্য কিছু রাখবো। যাই হোক, বাক্সটা ভীষণ ভারী, এখানে সমস্ত আমাদের লেপ কম্বল টম্বল রাখা হয়। এদিকে যাই হোক, ঘরটার ওগুলো মুছে রয়েছে, মানে নাইটিটা ভিজে গেছে, নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখানে বালিশের বালিশগুলো রোদ্রে দিয়েছি, আর বালিশের কাভারগুলো এখন বারান্দার মধ্যে মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই সমস্ত জামা কাপড় যেদিন গিয়েছিল সেদিনই মানে কেচে দিয়েছিলাম। রান্না রান্না করে বসেছিলাম, তোমাদের দাদাভাই তো বাইরে বসেছিল, তা কী করে যাই হোক কেচে দিয়েছিলাম, কারণ মেয়ের আবার পরীক্ষা আছে, আমার তো সমস্ত কাজ আগে গুছিয়ে রাখতে হবে, তাই না? না হলে পরে আর সময় পাবো না। এই জন্য। আর এদিকে মেয়ের স্কুলে আবার খাতা, পরীক্ষার জন্য খাতা নিয়ে যেতে বলেছে, মানে পেজগুলো সেলাই করে নিয়ে যেতে বলেছে। তাই মেয়ে এদিকে গিয়ে দেখো খাতাগুলো কি সুন্দর করে ইসে করলো, মানে যাই হোক ঠিক করলো। আর এগুলোতে এখন মার্জিন টেনে নাম ঠাম লিখতে হবে, কবে যেদিন যে যে পরীক্ষা সেদিন সে মানে রোজ ওদের দুটো করে পরীক্ষা হবে, দুটো করে খাতা নিয়ে যাবে। যাই হোক, মেয়ে এগুলো একাই করলো। যাই হোক, মেয়েও আমাকে অনেকটা হেল্প করে। এদিকে প্রচণ্ড গরম পড়েছে দেখো, আমি জানলা বন্ধ করে এদিকে রুটি বানাচ্ছি, মানে এত গরম থাকাই যাচ্ছে না। আর তোমাদের দাদাভাই যাওয়ার পরের থেকে আমার এত কাশি হয়েছে না, মানে তোমাদের কাছে ভয়েস দিতে অসুবিধা হচ্ছে। আর এদিকে এইখানে আমি এই ক্ষীরের দই আর রুটি খাচ্ছি সকালবেলার ব্রেকফাস্ট। মেয়েও খেয়ে নিয়েছে দই আর রুটি। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে বলো। আর এখন গরমকাল পড়েছে, মেয়ে আর আমি রোজ সকালবেলা দই আর রুটি মানে চলবে আমাদের, মানে বাবা মাও দই আর রুটি পছন্দ করে, মানে আমরা চারজনই সকালবেলা এখন থেকে দই আর রুটি খাবো। আর বন্ধুরা বলো তো, গ্রামের ভালো বৌমা কখন হওয়া যায়? যখন দেখবে যারা খুব সকালবেলা উঠবে, ঘরের এভরিথিং কাজ করবে, বাসন মাজবে, ঘর মুছবে, কাপড় কাচবে, পুজো দিবে, রান্না করবে, হয়তো মাঝে মাঝে একটু বাইরে খেতে যাবে। এগুলো হচ্ছে গ্রামের পারফেক্ট বউ। আর বন্ধুরা, যেমন ধরো আমি আমি শুধু আমার নিজের কাজটাই করি। যাই হোক, একটা বউ মানুষের কাজ রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, পুজো দেওয়া, এগুলোই কাজ, আমি এগুলোই করি। আর বন্ধুরা, তোমরা তো দেখোই মেয়ে মেয়েকে রোজ আনতে যেতে হয়, একটু রান্না বান্না করে একটু রেস্ট করে তারপরে মেয়েকে অনেকটা দূর গিয়ে আনতে যেতে হয়, কারণ তোমাদের দাদা ভাই থাকে না। যতই ঝড় বৃষ্টি গরম হোক, আমি ছাড়া কে আনবে বলো? আর বন্ধুরা, শহরে ভালো বৌমা কারা হয় বলো তো? শহরে ভালো বৌমা হয় যে বৌমারা সকালবেলা নটা দশটার দিকে ঘুম থেকে উঠবে, উঠে ফ্রেশ হবে, শাশুড়ি মারা এনে বৌমাকে চা দিবে, যাই হোক চাটা খাবে, তারপরে হচ্ছে ওরা ফ্রেশ হয়ে একটু রান্না করবে। যাই হোক, তাতেই শাশুড়িরা ভীষণ খুশি। তারা বলে না আমার বৌমা রান্না করে, আর বলবে না আমার বৌমা সব কিছু পারে, এটা এটাতেই তারা ভীষণ খুশি হয়। আর বৌমারা শাশুড়ি মাকে সবসময় মা মা করে ডাকবে, মা এটা দাও ওটা দাও, তাতেই অনেক খুশি হয়। দেখো অনেক বৌমা দেখছি শাশুড়ি মাকে মা মা করে ডাকে না, তাহলে এমনি ইনডাইরেক্টলি কথা বলবে। কিন্তু শহরে আবার আছে, যাই হোক তারা কাজ করতে পাক না পাক, কিন্তু মা মা করে ডাকবে, মার কাছে এটা আবদার করবে ওটা আবদার করবে, এটাতেই তারা অনেক খুশি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প করলাম। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম শেষ, একটু রেস্ট করে বিকালবেলা তোমাদের কাছে আসলাম। এখন কটা বাজে? সাড়ে তিনটা কি চারটা বাজে। যাই হোক আমার রেস্ট হয়ে গেছে। এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি। যাই হোক একটু হাওয়া ছিল, তাই দেখছি বারান্দার মধ্যে ধুলো পড়েছে আর কয়েকটা আম পাতা পড়েছে। যাই হোক বারান্দার ঝাড় দিয়ে তারপরে হচ্ছে ফুল গাছে জল দিতে হবে। তোমাদের দাদাভাই আবার কিছুক্ষণ আগে ফোন করলো যে ফুল গাছগুলোতে মাঝে মাঝে একটু করে জল দিও। যাই হোক দিতে তো হবে, তাই না? গাছগুলো যত্ন করে লাগানো হয়েছে। আর দেখবে বন্ধুরা, তুমি যতই কাজ করো না করো, যার নাম হবে না তার কোনো দিনও নাম হবে না। আর যার নাম হবে দেখবে অল্প কিছুতেই নাম হয়ে যায়, নাম হবে যে না ও এটা করে ওটা করে। কিন্তু যার নাম হবে না, তুমি যতই করো না যতই করো না করো, যতই তুমি সংসারে হেল্প করো না করো, অনেক ছেলে আছে সংসারে অনেক কিছু দিয়ে যাচ্ছে, তবু দেখবে যে নাম হচ্ছে না। অনেক বৌমারাও আছে সংসারের জন্য অনেক কাজকর্ম করে যাচ্ছে, তবু দেখবে নাম হবে না। যাই যেমন ধর বাবা মারাই ছেলে মেয়েদের জন্য অনেক কিছু করে, তবু দেখবে কিছু কিছু ছেলে মেয়ে আছে বাবা মার জন্য নাম করে না যে আমাকে কি দিয়েছে, তাই না? এটা আমি সবারই উদাহরণ দিলাম। যার নাম হবে অল্প কিছুতে নাম হবে, যার নাম হবে না কোনো দিনও নাম হবে না। আর বন্ধুরা, তোমরা সবসময় মনে রাখবে, জোর করে কারো কাছে ভালোবাসা আবদার করা যায় না, তাই না? যতই তুমি মন রাখার চেষ্টা করো না কেন, তুমি কোনোদিনও মানে তাদের ভালোবাসা পাবে না। তাদের কাছে তুমি খারাপ খারাপই থাকবে। আর দেখবে যে বুঝবে না তাকে বোঝাতে গিয়ে কোনো লাভ নেই, তার থেকে চুপচাপ থাকাটাই সব থেকে বেস্ট।
সকাল।